মা, ও মা, দেখে যাও না, আমাদের ঘরের উঠোনের মরিচ গাছটাতে দেখি অনেকগুলো ডিম ধরেছে। এতগুলো ডিম, এখন আমরা প্রতিদিন ডিম খেতে পারবো।
সত্যি তো রে মিনা, আমি তো কিছুক্ষণ আগেই উঠোন থেকে ঘরে গেলাম, তখন তো আমি এই মরিচ গাছে কোনো ডিম দেখিনি। এই ডিমগুলো কোথা থেকে এলো তাহলে? মিনা, কোথায় গিয়েছিলি রে মা? সে কখন থেকে ডাকছি। তুই ভাত খাবি না? ভাত বেড়ে রেখেছি।
মা, তুমি কি রান্না করছো? আমার জন্য কি ডিম ভেজেছো? আমাকে ডিম ভেজে দাও, আমি ডিম ভাজা না হলে ভাত খাবো না। তুমি তো জানো আমি ডিম অনেক পছন্দ করি।
মিনা, সব সময় শুধু ডিমের বাহানা করবি না তো। ঘরে কি টাকা পয়সা অত আছে তোকে সব সময় ডিম কিনে দেব? ডাল ভাত রান্না করেছি, মুখ বুজে খেয়ে নে তো।
না মা, আমি কোনো ভাত খাবো না, তুমি আমাকে ডিম ভেজে দাও। ডিম ভেজে না দিলে আমি কোনো ভাত খাবো না। আমার ডিম ভাজা ছাড়া একদমই ভাত খেতে ইচ্ছে করে না। আমাকে ডিম ভাজি করে দাও না মা।
সব সময় এত জিদ করতে হয় না মিনা, এখনকার মতো খেয়ে নে। আমি তোর বাবাকে বলবো তোকে কালকে ডিম এনে দেবে, কালকে ডিম দিয়ে ভাত খাবি, এখন খেয়ে নে মা।
না মা, আমি ভাত খাবো না, তুমি খাও তোমার ভাত। আমি আগে ডিম নিয়ে আসবো, ডিম এনে তারপর ভাত খাবো।
মিনা, কোথায় যাচ্ছিস মা? যাস না, ভাত তো খেয়ে যা।
আমি আজকে বনের দিকে গিয়ে দেখি বনে তো অনেক পাখিরা ডিম পেড়ে রাখে, অনেক হাঁস পাখি, ওদের ডিম পেলে আমি মজা করে খাবো। ওই তো দেখি ওইখানে একটা পাখির বাসা দেখা যাচ্ছে। ওই পাখির বাসাতে দুটো ডিমও আছে। ওই পাখির বাসার ডিম দুটো নিয়ে গিয়ে এখন বাড়িতে ভেজে খাবো।
এরপর মিনা সেই ডিমগুলো পাড়ার জন্য অনেক লাফাতে থাকে আর অনেক চেষ্টার পর সে সেই ডিম দুটো পাড়তে সক্ষম হয়।
বাবা, এই পাখির ডিম দুটো তো দেখি অনেক বড় বড়। এই ডিম দুটো এখন আমি বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নিয়ে মাকে বলবো ডিম দুটো আমাকে রান্না করে দিতে, তারপর ডিম দিয়ে ভাত খাবো।
এরপর মিনা ডিম দুটো নিয়ে যাওয়ার সময় রাস্তায় একটা ইটের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়।
আমার ডিম দুটো ভেঙে গেল, আমার ডিম দুটো ভেঙে গেল। এখন আমি কি খাবো? ভেবেছিলাম এই পাখির ডিম দুটো বাড়িতে নিয়ে মাকে বলবো ভেজে দিতে, তারপর আমি ডিম ভাজা দিয়ে ভাত খাবো। এখন আমি কি দিয়ে ভাত খাবো? আমার ডিম দুটো ভেঙে গেল।
কিরে মিনা, কাঁদছিস কেন রে? তোর কি হয়েছে আমাকে বল। এইখানে ডিম দুটো ভেঙে পড়ে আছে কেন? তুই কি পড়ে গিয়েছিস নাকি কেউ তোকে মেরেছে?
বান্টি, আমার ডিম দুটো ভেঙে গেছে। আমি যে ডিম ভাজা ছাড়া ভাত খেতে পারি না, তাই আমি বনের মধ্যে দুটো ডিম পেয়েছিলাম, পাখির বাসা থেকে ডিম দুটো নিয়ে এসেছি। এখন এই ডিম দুটো ভেঙে গেল, আমি এখন কি দিয়ে ভাত খাবো?
আমাদের বাড়িতে অনেক মুরগির ডিম আছে, আর মা তো অনেকগুলো মুরগি পালে, সেই মুরগির ডিম দিয়ে তোকে ভাত খাওয়াবো। তার সাথে আমাদের বাড়িতে চল।
এরপর মিনা বান্টির সাথে বান্টিদের বাড়িতে চলে যায়।
মা, আমি মিনাকে নিয়ে এসেছি। মা, তুমি মিনাকে ডিম দিয়ে ভাত খেতে দাও। মিনা আজকে সারাদিন ভাত খায়নি। মিনা তো ডিম ছাড়া ভাতই খেতে পারে না।
কিন্তু আমার ঘরে তো কোনো ডিমই নেই, আমি এখন ডিম কোথায় পাবো? যা তো দেখি।
মিনাকে একটা ডিম ভেজে দাও না মা। আমাদের বাড়ির মুরগিতে অনেক ডিম পারে প্রতিদিন, সেখান থেকে ওকে একটা ডিম ভেজে দাও।
এক হালি ডিমের দাম জানিস কত টাকা? ষাট টাকা করে। এত টাকার ডিম আমি মিনাকে ফ্রিতে খাইয়ে দেব? একটা ডিম পনেরো টাকা। কেন রে বাপু? যা মিনা, বাড়িতে চলে যা।
কাকিমা থাক, আমার ডিম খেতে হবে না, আমি ডিম ছাড়াই ভাত খেয়ে নেব। আমি তো বান্টির কাছে ডিম খেতে চাইনি, বান্টি আমাকে নিয়ে এসেছে। আমি এখন বাড়িতে চলে যাই।
এরপর মিনা সেখান থেকে মনটা খারাপ করে বাড়ির দিকে চলে যায়।
মা, ও মা, আমার অনেক খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দাও না।
হ্যাঁ রে, সেই কখন থেকে তোর জন্য বসে আছি, তখন তো রাগ দেখিয়ে চলে গেলি, ভাত খাবি না বললি। আমি তো জানি যেখানেই যাস না কেন কোথাও তো কেউ তোকে খাবার দিবে না। আয় তাড়াতাড়ি খেয়ে নে, অনেক হয়েছে রাগ দেখানো।
হ্যাঁ মা, কোথাও আমি একটা ডিম খুঁজে পেলাম না। তুমি আমাকে একটা কাঁচামরিচ দিয়ে ভাত দাও, আমি কাঁচামরিচ দিয়ে সব ভাত খেয়ে নেব। খিদেতে যে আমার জানটা বেরিয়ে যাচ্ছে।
ওরে বাবা, এই না বললি ডিম ছাড়া ভাতই খাবি না, এখন আবার কাঁচামরিচ দিয়ে ভাত খাবি। আচ্ছা ঠিক আছে, যা ঘরের উঠোন থেকে একটা কাঁচামরিচ ছিঁড়ে নিয়ে আয়।
মা, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, তুমি কিন্তু আমাকে টিচ করে কথা বলছো। আমি ডিম দিয়ে ভাত খেতে চেয়েছি বলে আচ্ছা ঠিক আছে, আমি কাঁচামরিচ আনতে যাচ্ছি।
পাগলি মেয়ে একটা, তো কাঁচামরিচ যে ঝাল, অত ঝাল দিয়ে কি ভাত খেতে পারবি? তোর যেহেতু ইচ্ছে করেছে, যা ঘরের উঠোনের গাছে অনেক মরিচ ধরে আছে, গিয়ে কাঁচামরিচটা নিয়ে আয়। এরপর মিনা তার মায়ের কথা মতো উঠোন থেকে কাঁচামরিচ আনতে যায়, আর সে ঘরের উঠোনে গিয়ে দেখে তাদের সে কাঁচামরিচ গাছে অনেকগুলো ডিম ধরে আছে।
মা, ও মা, তাড়াতাড়ি বাইরে এসো। এই যে দেখো মা, আমাদের মরিচ গাছে কতগুলো ডিম ধরেছে। মরিচ গাছে এতগুলো ডিম কিভাবে হলো মা? আমি এখন অনেক ডিম খেতে পারবো।
হ্যাঁ রে মিনা, এটা তো অবাক করা কথা। আমি তো একটু আগে এই ঘরের উঠোন থেকে গেলাম, তখন তো মরিচ গাছে মরিচই ছিল। আমি তো তখন মরিচ গাছে কোনো ডিম দেখিনি, তাহলে এই ডিমগুলো কোত্থেকে এলো?
হ্যাঁ মা, ভালোই হয়েছে, যেখান থেকে আসুক, আমি এখন থেকে প্রতিদিন অনেক অনেক ডিম খেতে পারবো। এই গাছে ধরা ডিমগুলো ভেজে আমি এখন ভাত খেতে পারবো, আর কখনো আমাকে ডাল ভাত খেতে হবে না।
এরপর সেখানে মিনার বাবা মিচকে শিয়াল চলে আসে, আর সে বলে যে,
সারপ্রাইজড! আমি এই ডিমগুলো মরিচ গাছে আঠা দিয়ে লাগিয়ে রেখেছি। আমার মিনামা নাকি সকালবেলা না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, ডিম ভাজা দিয়ে ভাত খাবে। আমি কি সেটা দেখতে পারি? তাই আমি বাজার থেকে বেশ কিছু ডিম কিনে এনে এই মরিচ গাছের সাথে লাগিয়ে রেখেছি, যাতে আমার মিনামা খুশি হয়ে যায়।
বাবা, তুমি সত্যি পৃথিবীর সব থেকে সেরা বাবা, আমার ভালো বাবা। আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমার জন্য এতগুলো ডিম এনে রেখেছো, এখন থেকে অনেক ডিম খেতে পারবো আমি।
হ্যাঁ হয়েছে হয়েছে, এবার খুশি হয়েছিস তো? চল বাবা মেয়ে এবার ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিবি। এরপর মিনা, মিনার বাবা এবং মা তারা তাদের সেই গাছ থেকে ডিম ছিঁড়ে নিয়ে ডিম ভাজা দিয়ে ভাত খেতে থাকে।